So hey guys, welcome back and welcome back to my channel. তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম রিয়াদির রিসেপশনের ভিডিওটা। তো ডিরেক্ট চলে আসলাম দুপুরবেলা যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হচ্ছিলো, তো সেইখানটা একদম আমি গেছিলাম রিয়াদির বাড়িতে রিং লাইট আনতে। তো সেখান থেকে আসার পরে হুটো বাটার জন্য কোনো কিছু ক্যাপচার করা হয়নি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো।
আজ থেকে আমি তোমার ভাত কাপড় সমস্ত কিছু দায়িত্ব নিলাম, ঠিক আছে? আর তুমি সংসারের কাজে ডুবে যেও না, মেন কথা, ঠিক আছে?
শুধু ভিডিও বানাবা।
কারণ তুমি যেটা বললে যে সংসারে কাজ করবো, ডুবে যেও না, তুমি যে কাজটা করো ওই কাজটাই করো, কারণ তাহলে আমার অনেক হেল্প হবে। সংসারের কাজে আমি অন্য লোককে দিয়ে করিয়ে নেবো, ঠিক আছে? সবথেকে বড় কথা, তোমার ওই থালা বাসন মাজা, ঘর পরিষ্কার করা আমি করতে হবে না। তোমার তুমি যে কাজটা করছো ওই কাজটাই করো, আর ওই কাজে আমাকে সাপোর্ট করো, এটা হচ্ছে বড় কথা। আর ভালো থেকো।
আমার কথা হচ্ছে আমিও সবাইকে তোমার পরিবারের খুশি রাখার দায়িত্ব নিলাম।
আচ্ছা, thank you.
না ওটা দাও, ওটা দাও, নিচে নামিয়ে দে, নিচে নামিয়ে দে। দাও, ওটা দাও, আর কটা দেবে ওটা
ধরো
দু হাতে ধরো, দুজনে ধরো।
রাখো, ভিডিও করো, ভিডিও করো, রাখো।
আমি আমি নিচ্ছি, সব নিচ্ছি, দাঁড়া, সব নিচ্ছি।
ওরে বাবা রে,
কামড়া কামড়া জোরে কামড়া।
নামিয়ে দাও। তুমি এবার তুমি খাই দাদা, একটু ঘুরিয়ে দাও, তুমি হালকা ঘুরিয়ে দাও।
আদি খাবে মাঝে মাঝে।
হ্যাঁ।
তারপর তোমরা কোনোদিনও স্ক্রিপ্টেড ঝামেলা দেখেছো? দেখো আমাদের স্ক্রিপ্টেড ঝামেলা, ঝামেলা এটা সত্যিকারের ঘটনা যে যেগুলো আমাদের সাথে ঘটেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা এই ভিডিওটা দেখো।
না চার্জার পাচ্ছে না, ও খুঁজলেও তো হয়। আরে ওটাকে খোঁজে কি আমাদের দায়িত্ব?
চার্জার আছে ওর
সত্যি মানে
ওর দায়িত্বে গেছে, হ্যাঁ এ কি, ও শুধু এক
কাছে, চার্জার দেবে না কাউকে।
চার্জার দেবে না, তার মানে রিয়া দিয়ে একটা দায়িত্ব দিয়েছে, ভালো কথা।
হাজার দেবে।
কিন্তু আমার নামে কিছু বলছে?
না না না, এই সরো তো, এই ফালতু মেয়ে একটা। এই রিয়ার রিয়ার জন্য হয়েছে, রিয়া মাথায় তোলে ও।
মাথায় তো তোলে, কিছু বলেও না।
কার নামে কি বলছো একটু বলবে আমাকে?
তোমার তো গায়ে লাগছে কেন? তোমার গায়ে লাগছে না? গায়ে লাগছে কেন?
চার্জার নিয়ে কথা হয়েছে তোমাদের সাথে? আমার আমার
চার্জার কি তোমার একার আছে? যারই ফোন আছে তারই চার্জার
আমার
ঠিক আছে, কিন্তু
আছে।
চার্জার নেই, আমাকে আমার শরীরে চার্জ নেই।
আমাকে দায়িত্ব দিয়েছিল তো। আরে আমাকে তো দায়িত্ব দিয়েছিল।
আরে তুমি দেখো, তুমি তোমাকে দায়িত্ব দিয়েছে, তোমার
তুমি গায়ে উঠে ঝগড়া করছো কেন? গায়ে পড়ছো কেন তুমি?
তোমার দায়িত্ব সামলাও দিয়ে যাও।
তোমাকে যখন চার্জার দিয়েছিল তাহলে তোমার সামলে রাখা উচিত ছিল। তুমি আমাদেরকে ব্লেম করছো কিসের জন্য?
একটু বলেছিলাম তো কি হলো?
না কি হলো মানে বলবে কেন?
তুমি সেই বিয়ে থেকে শুরু করেছো, কেন কেন তোমাকে একাই দায়িত্ব দিয়েছে, আমাকে দেয়নি?
হ্যাঁ তাই তো।
তা আমার যে দায়িত্বগুলো দিয়েছে সে তার মধ্যে তোমরা আবার আসছো কেন আমাকে?
তুমি হ্যাঁ সে আমি তো এই ভিডিও করছি, এই ভিডিও
তাহলে তুমি হারালে কি করে? গেল কোথায়?
হারাইনি তো,
করছি।
গেল কোথায়?
পেয়ে গেছি তো, পেয়ে গেছি তো।
কোথায় সেটা?
পেয়ে গেছি, পেয়ে যখন তখন ওদের নামে বলছিলি কেন?
সেটা এখনো খুঁজে
মানে চার্জারটা দিল ওরা তো দিলই না, শেষমেশ এই দিদির চার্জারটা নিয়ে আমার charge করতে হলো।
One minute, one minute, one minute.
আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ, আমার ব্লগের জন্য এটা।
ঠিক আছে।
কত সময় পর, এত সময় লাগলো কেন আসতে?
এত সময় লাগলো কেন? দেখো রিয়াদির বাড়ি থেকে আমরা গেছিলাম হলো কালকে, এবার সে চোখ খুলতে পারছি না, এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছি সেজন্য চোখ খুলতে পারছি না। তারপরে আমরা মানে সন্ধ্যাবেলা আসছি, কারণ হলো দিদির হলো মা হলো শরীর খারাপ রয়েছে, সেই জন্য হলো সেখান থেকে আসলাম, ওই জন্য একটু লেট হয়ে গেছে।
এখন একজন আসছে, তার জন্য আমরা ওয়েট করছি।
এবার হলো পূজাদির জন্য আমরা ওয়েট করছি,
এখন পূজাদের জন্য ওয়েট করা হচ্ছে।
তো তারপরে আমরা যাবো রিয়াদির মানে শ্বশুর বাড়িতে।
দেখো মনে হয় ওই যে একটা বাস আসছে, ওটাতে আসতে পারে।
এটাই নাকি দেখি।
ফাইনালি চলে এসছে পূজাদি। এত সময় দাঁড়িয়েছিলাম আমরা।
আর এখন আমরা হলো পূজাদিকে welcome জানাতে যাচ্ছি।
Welcome welcome.
Welcome.
করে আসি তারপর দেখাবো আমার মুখ।
তো এই যে হচ্ছে রিয়াদির শ্বশুর বাড়ির বিভাসদার বাড়িতে বাড়ির মেনু কার্ড। তো কি বলছো তুমি?
একটা ফানি ভিডিও হয়ে যাবে আমার। গাইস এইখানে কিন্তু আমরা খেতে আসবো এবং তার সাথে আমরা কাঁঠালও পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছি।
এঁচোড়, কাঁচা এঁচোড় খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, একবারে মানে আমাদের হলো এঁচোড় চিংড়ি দেওয়া লাগবে না, এখান থেকে আমরা কেটে সমস্ত কিছু করে নিতে পারবো।
কাঁচা এঁচোড়,
এঁচোড়ের মানে কি বলে ওটাকে, আহ এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি খাওয়া হবে। ঘরে ঢুকতে দিচ্ছে না,
টাকা দাও দশ হাজার।
ঘরে টাকা দশ হাজার দাও।
তো এই জায়গাটা সাজানো হয়েছিল নাচানাচি করার জন্য, খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর আমরা এত ফাটিয়ে নেচেছি না গাইজ, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো, আর কারণ এই একই কথা বলছি, কারণ তোমরা ভিডিওগুলো ঠিকঠাক করে দেখছো না, সেই জন্য এই কথাটা বলছি। আর এদিকে দেখো রিয়াদির বৌভাতের রান্না হচ্ছিলো, তো সেইটাও একটু তুলে নিলাম তোমাদের জন্য।
গাইস রেক গাইস রাঘব এখন মেকআপ করে দিচ্ছে পূজা দিকে, ওই যে দেখতে পাচ্ছ। দেখা যাক কি করে,
একটুখানি তুমি টাচ আপ করে নিও, হ্যাঁ বেশি আমি ঘাটাবো না।
দেখা যাক। এই তো সুন্দর আঁকছে রাঘব, সত্যিই পারে দি।
তুমি এই কোনাটা একটু টাচ আপ করে নিও।
দেখো বেঁকে গেছে মনে হচ্ছে। হ্যাঁ
কি?
দেবে তো নিতে আরো।
হ্যাঁ নিচ দিয়ে তো হবে, ওইটা তুমি করে নিও তাহলে ভালো হবে, বুঝলা?
গাইস হেডাই দিছে প্রথমেই, এই সাইডে দেই কি হেডাই। গাইস দেখা যাক রাঘব কি করে।
এই চোখ খুলবা না,
এবার এই মাপটা আর এই মাপটা দেখে নাও।
ঠিক আছে। এই চোখটা অসুবিধা হয় আমার প্রচন্ড, সবারই হয় মনে হয় যা।
আস্তে, অত না, অত দূরে না, ছাড়ে দাও। এবার মনে করে না।
হুম তুমি করে নেবে।
গাইস এই যে দেখতে পাচ্ছ খেমতি খেমতি করে দিছে গাইস, গাইস খেমতি করে দিছে গাইস।
চোখটা বন্ধ করো। ফোনে কেমন লাগছে?
যে ভাবছো রাঘব আগে থাকতে বুকিং করবে, তাড়াতাড়ি ক্যান্সেল করো, তাড়াতাড়ি ক্যান্সেল করো রাঘব।
সে আগে থেকে ক্যান্সেল করো, তাড়াতাড়ি
উচ্চারণ হচ্ছে না নাম।
আমি ঠিকঠাকই করেছিলাম, ঠিক আছে, নিজে মাতব্বরি করে ওইটা করতে গিয়ে আমি বললাম কোনাটা ঠিক করে নাও, খালি উপর দিয়ে ঠিকই ছিল।
এর থেকে কালো করে নিলে কেমন হয়? এই সব জায়গাতে যদি
হ্যাঁ, পুরোটা কালো করে নাও। কি যেন ওই যে ওই ভূতটা, ভূতনিটার নাম কি?
রাঘব এখন কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসছে পরার জন্য, তো এখন সেটাই পরবে।
এইটা আমি রিয়াদির বিয়ের জন্য চার মাস আগে থেকে রেডি করে রেখেছিলাম।
দেখাও।
তোমরা আগের ব্লগে আমার দেখেছো যখন আমি মানে ইউপিতে ছিলাম মথুরাতে। তো দেখো চার মাস আগে সব আজকে পড়তে চলেছি। আমার কি ভালো লাগছে, আমার নাচতে ইচ্ছা করছে গাইস।
তো দেখো এখানটায় রিয়াদি সবাইকে ঘি ভাত দেওয়া হচ্ছিলো, যে নতুন বউ ঘি ভাত না দিলে সেটা কেউ খেতে পারে না, এরকম একটা রিচুয়ালস আছে, সেটা আমি জানি না ঠিকঠাক, তো সেটাই রিয়াদি দিচ্ছিলো, সেটাও একটা ক্যাপচার করে নিলাম তোমাদের জন্য। তো
দেখো গোপালের এই কাজটা কে করলো? এই কাজ এই কাজটা কে করলো? তোমার কাজ এটা? এটা তোমার কাজ?
এই যে আমার বোর মেকআপ শেষ, দেখি দারুণ লাগছে, ঠিক আছে।
এদিকে তাকাও, এটা তোমার কাজ? তো হ্যাঁ, রিয়াদি এত ব্যস্ত, আর আমরা এখানটায় রয়েছি ফটো তোলার জন্য।
আর আমরা শুটটা নিতে পারছি না, কখন থেকে দাঁড়িয়ে রয়েছি।
কোনো টেক নিতে পারছি না গাইস।
এই যে আমি একটা নিয়ে নিলাম, এরকম ভাবে নিয়ে নিতে হবে। রিয়াদি কই? এই লাল পরি সরো এখান থেকে একটু।
কন্টেন্ট একদম ভেবে যাও।
তো রিয়াদি তো এখানে ফটো শটো তুলছিল, তো ওইখানটায় কারেন্ট চলে গেছিলো, আর সেদিনকে বিয়ের দিনকেও বারবার গান বন্ধ হয়ে যাচ্ছিলো, তো এখানটায় কারেন্ট চলে গেছে গাইজ। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো দেখো ভিডিওটা পুরো।
আরে কই দেখি, সরো না একটু, সরো দেখি, যেতে দাও।
আরে কি করছো, দাঁড়িয়ে রয়েছে তারপর সরিয়ে দিচ্ছ।
এত ছাপড়িগিরি করবা না, ঠিক আছে? ওখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ।
হ্যাঁ কত জায়গায় সাইডে তোমরা দেখতে পাচ্ছ না?
আরে একটু যেতে দাও আমাকে। এ বাবা সরেও না, কি অবস্থা।
আরে সাইডে কত জায়গা তুমি দেখতে পাচ্ছ না, আবার আমার কার মধ্যে দিয়ে আসছো কেন তুমি?
তো আমরা এখানটায় রয়েছি, রিয়াদি ওইখানটায়, আমরা একটু জায়গা পাচ্ছি না যাওয়ার জন্য।
হে গাইস,
তো এখানটায় ভিড়টা দেখো, যেভাবে হোক ঠেলে ঠুলে আমাকে ভিতরে ঢুকতে হবে ওখানটায়। বাবা ভিড় দেখো। তো এরা দুটো ফুচকা খেতে এসেছিল, এই যে ফুচকা খেতে শেষ হয়ে
গাইস ফুচকা নেই কেন?
ফুচকা শেষ হয়ে গেছে।
পেছনে পেছনে আমি থাকবো, পেছনে আমি, পেছনে আমি, পেছনে আমি।
গাইস এই দেখো, এই দাদাটার সাথে দেখা হয়ে গেল, একটা ফানি ভিডিও বানায়, কিন্তু আমি কি বলবো বুঝতে পারছি না, আমাকে যদি রোস্ট করে দেয়।
না না কেন রোস্ট করবো, আমি তো ফানি বানাই।
ও ফানি বানাও, সে ফানির মধ্যে রোস্ট করা যায়।
বিয়ে করেছো?
হ্যাঁ
সবাই কেমন আছো বলো, ভালো আছো তো? এ ভাইয়ের চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে, ঠিক আছে?
করো গাইস, একটু করো।
পা দিয়ে করে দিবে ফলো, আর পারলে একটা খাম্বা পাঠিয়ে দেবে।
আমার ফ্যামিলিও খুব হ্যাপি।
তো গাইস কাকিমার সাথে তো এই একটু নাচানাচি করলাম। তারপর যখন কাকিমার যাওয়ার সময় চলে এসেছে, মানে রিয়াদিকে ছেড়ে যখন যাবে কাকিমার বাড়িতে, মানে রিয়াদির বাড়িতে, তো সেখানে সেই সময় একটু কাকিমা ইমোশনাল হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানটাই এন্ড করছি। ভিডিওটা কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগলো তোমরা একটু জানিও। আর অনেক খাটাখাটনি করে এডিট করছি গাইজ, এখন আমি রাত দুপুরে দুটো বেজে গেছে, তো তখন আমি ভিডিওটা এখন এডিট করছি তোমাদের জন্য। কালকে যেহেতু পোস্ট করতে হবে, তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো গাইজ, একটু শেয়ার করো। টাটা বন্ধু।